মুহররম সমাজে আজকে আশুরায়ে মুহররমকে বিকৃতভাবে ব্যবহার করা হয়। আশুরায়ে মুহররমকে শোক দিবস হিসেবে পালন করা হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুন্নাহ আশুরায়ে মুহররম কখনো শোক দিবস নয়। আশুরায়ে মুহররম হলো আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশে সিয়ামের দিবস। তিনি সিয়াম পালন করেছেন, উম্মাহকে সিয়ামের নির্দেশ দিয়েছেন এবং তিনি মর্যাদা বর্ণনা করেছেন, ওয়াসাউমু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানা আল্লাতী ক্বাবলা, রাওয়াহু মুসলিম। আল্লাহর কাছে আমি আশাবাদী যে ব্যক্তি আশুরায়ে মুহররমের সিয়াম পালন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে পূর্বের অতীতের এক বছরের গুনাহগুলিকে ক্ষমা করে দেবেন। এটি আশুরায়ে মুহররমের সিয়াম। একদিকে আপনি এই সিয়ামগুলি পালনের মাধ্যমে আল্লাহর কাছে সেই মর্যাদা লাভ করবেন, অপরদিকে আপনি রমাদান মাসেও যেমন সিয়াম পালন করে আনন্দ উপভোগ করেছেন, আনন্দ অনুভব করেছেন, ইমানের তৃপ্তি লাভ করেছেন, ঠিক গোটা বছরে এই সিয়ামগুলি পালনের মাধ্যমেও আপনি নিজেকে ভালো কাজের উপরে প্রতিষ্ঠিত রাখা, খারাপ থেকে বিরত রাখার একটি বড় ধরনের সহযোগিতা আপনি লাভ করবেন।